আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হয়ে আজ আমাদের সঙ্গে আছেন জানিকর্পের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ। অধ্যাপক কলিমুল্লাহ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ।
জি কলিমুল্লাহ ভাই, আমি যে প্রসঙ্গটা দিয়ে আজকে শুরু করতে চাই, আজকে আমার কাছে না একটু যেন কৌতুককর বিষয় মনে হচ্ছে, সেটা হলো আমরা দেখলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিং এর পর ওখানে ঐক্যমত্য কমিশনের যিনি চেয়ারম্যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একটা তাগিদ দিলেন যে ডিসেম্বরকে সামনে রেখে, ডিসেম্বরকে মাথায় রেখে যেন সংস্কার কার্যক্রমগুলো দ্রুত শেষ করা হয়। এটা আমরা প্রধানমন্ত্রী প্রেস উইং থেকে একটা বিজ্ঞপ্তি আকারে পেলাম রাত 8টায়। আবার রাত্র 1 ঘন্টা পরে 9টার সময় একটা বিজ্ঞপ্তি সংশোধনী দেওয়া হলো, সেখানে বলা হলো যে ডিসেম্বর নয়, এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরে 2026-এর জুন পর্যন্ত সময়ের মধ্যে নির্বাচন হবে, সেভাবে অগ্রসর হতে হবে। তো প্রথমত কথা হলো যে উনি ওইখানে কি বলেছিলেন, ওইখানে কি 2026-এর জুন পর্যন্ত বলার পরও কেবলমাত্র ডিসেম্বর পর্যন্ত এই ধরনের একটা প্রেস রিলিজ কিভাবে তৈরি হলো, কিভাবে এটা পত্রিকায় আসলো এবং মিডিয়াকে পাঠানো হলো, অথবা দ্বিতীয়বার আবার সেটাকে সংশোধন করা হলো কেন? আমরা জানি প্রেস উইং খুবই পাওয়ারফুল একটা প্রতিষ্ঠান, অত্যন্ত জ্ঞানীগুণী ব্যক্তিরা এখানে কাজ করেন। তো তারা কি প্রথমবার ভুল করলেন নাকি দ্বিতীয়বার ভুল করলেন? দ্বিতীয়বার যেহেতু সংশোধনী দিলেন, তাহলে প্রথমবার যখন ভুল করলেন সেটা কি প্রমাণ করে তাদের যোগ্যতার একটু ঝামেলা আছে, অথবা ওইটাই কি বলেছিলেন নাকি পরে ওনাকে আবার বোঝানো হলো না এটা তো আমরা আমাদের স্ট্যান্ড তো জুন পর্যন্ত, তো জুনে কি লাভ, জুনে যেতে হবে কেন, ডিসেম্বরের সমস্যাটা কি? এই বিষয়টা নিয়ে আপনার কি বিশ্লেষণ এই ব্যাপারে, এটা যদি একটু ক্লিয়ার করতে পারতেন।
ধন্যবাদ। দেখুন, এখানে অনেকগুলো if and but আছে। আপনার এখানে উপস্থিত ছিলেন সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর পদমর্যাদায় যিনি অধিষ্ঠিত প্রফেসর ড. ইউনূস, আমাদের একমাত্র নোবেল লরেট। দুটি সংস্কার কমিশনের চেয়ার আমার সতীর্থ বন্ধু প্রফেসর ডক্টর আলী রিয়াজ এবং আমাদের আরেক অগ্রজ প্রতিম সহযোদ্ধা প্রফেসর ডক্টর বদিউল আলম মজুমদার। এই তিনজন বাদে মুনির হায়দার, আপনার আমার পরিচিত, মার্কিন মুল্লুকে দীর্ঘদিন ব্যাপৃত ছিলেন, একুশে টেলিভিশনে কাজ করতেন। আবার আমাদের সাবেক ইউনাইটেড ঢাকার মেয়র প্রয়াত খোকা মহোদয়ের সঙ্গে সচিবিক দায়িত্ব পালন করেছেন বলে শোনা যায়। এই ব্যক্তি সম্প্রতি আপনার সচিবের মর্যাদায় বিশেষ সহকারী হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে মোতায়েন হয়েছেন, চিফ অ্যাডভাইজার্স অফিসে, এবং তিনি সেখানে উপস্থিত ছিলেন। এখন একটা হতে পারে শফিক মহোদয়, তিনিও সাংবাদিক, মনির হায়দারও সাংবাদিক, এক ঘরে তো দুই পিঠ থাকতে পারেন, এক ঘর মে দো পীর নেই রহেগা। যে কারণে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার ভাগ্নে হযরত শাহ পরানকে আলাদা করে দিয়েছিলেন, পাঠিয়ে দিয়েছিলেন এই আম্বরখানা থেকে সুদূর সেই মুরারি চাঁদ কলেজের প্রান্তে অবস্থিত খাদিমনগরে।
এখন হতে পারে মনির হায়দার একরকম ভাবে বিষয়টাকে চিন্তা করেছেন, ভার্বাটিম মানে কথায় যা পেয়েছেন তিনি তাই হয়তো রাপোর্টিয়ার হিসেবে লিপিবদ্ধ করেছেন। পরবর্তীতে শফিক মহোদয়ের দৃষ্টিগোচর হওয়ায় তিনি চিন্তা করলেন বন্দুক থেকে গুলিটা যেহেতু বেরিয়ে গেছে, এটা লক্ষ্য ভেদ করবার আগেই আটকে ফেলা ভালো, সেই জন্যই ব্যাখ্যাটি হয়তো দেওয়া হয়েছে।
লক্ষ্য ভেদ করার আগে কি আটকে ফেলা গেল? জনগণের কাছে তো
এক ধরনের ব্যাখ্যা, এক ধরনের থুকু কোট আনকোট বলার সুযোগ তো তারা নিলেন। সর্বশেষ যে বয়ানটি সেটাই মানুষ প্রামাণিক হিসাবে গ্রহণ করবে। প্রথমে যেটি ভুলবশত বলা হয়েছে, কারণ এই স্টাইলটা এই সরকারের অন্যতম বৈশিষ্ট্য। আপনি খেয়াল করে দেখেন, এটা তো গেল একটা প্রেস বিজ্ঞপ্তির বিষয়। এর আগে জাতির উদ্দেশ্যে ভাষণে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতিকে জানান দিয়েছিলেন যে সংবিধান এই সংস্কার কমিটির চেয়ার হিসেবে তিনি যার নাম ঘোষণা করেছিলেন স্বাধীন মালিক। পরবর্তীতে কি প্রক্রিয়ায় কেন কোত্থেকে মার্কিন আমার বন্ধু ইলিনয় প্রফেসর আলী রিয়াজ এসে এখানে মোতায়েন হলেন, এটা নিয়ে নানান রকমের আলোচনা সমালোচনা আছে। যেহেতু আমার বন্ধু সেই জন্য আমি এ বিষয়ে এ পর্যন্ত কোনো সমালোচনা করিনি, কিন্তু যারা সমালোচক তাদের যদি কোট করি তারা বলবার চেষ্টা করছেন যে তিনি মার্কিন নাগরিক প্রথমত। দ্বিতীয়ত যেটি বলবার চেষ্টা করছেন সেটি হচ্ছে তিনি গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের শিক্ষক ছিলেন। তিনি যে শৃঙ্খলায় পড়াশোনা করেছেন সতীর্থ হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তার সম্মান শ্রেণীর পড়াশোনার বিষয়, তারপরে তার মাস্টার্স শ্রেণীর পড়াশোনার বিষয় সবই কিন্তু গণযোগাযোগ সাংবাদিকতা। তিনি সংবিধান বিশেষজ্ঞ নন, এরকম একটি ইনফারেন্স কিন্তু অনেকে ড্র করে বসেছেন। আজকেও আপনার ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের যাকে বলা হয়ে থাকে ফাদার ফিগার, আপনার অ্যাডভোকেট খন্দকার কায়সার, তিনি IDHRB 8 বছর ধরে এই প্রকল্পটি সৃজন করে পরে সেটিকেই রূপান্তর করা হয়েছে আপনার রাজকীয় দিনেমার সরকার অর্থানুকূল্যে যেটি পরিচালিত হয়েছিল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন। তিনি বলবার চেষ্টা করছিলেন যে আইদার ল অথবা পলিটিক্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের একজন কাউকে এই দায়িত্ব দেওয়া যেতে পারত, ওয়াই হিম? এই যে বিভিন্ন শ্রেণী, তিনি একজন কানাডার নাগরিক, সেখানেই প্র্যাকটিস করেন ল, মানে একেবারেই আপনার ম্যান অফ the street বলার সুযোগ নেই, যাকে আমরা রাম শ্যাম যদু মধু বলি বাংলায়, ইংরেজিতে ডিক টম হ্যারি। নো, উনি নাম ভূমিকা পালন করেছেন বিলিয়ার মতো থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে, পরবর্তীতে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের ক্ষেত্রে। ফলে একেবারে উড়িয়ে দেওয়ার মতো বিষয় নয় কিন্তু এই যুক্তিগুলো।
না, আপনি এটা বললেন যে উনি যুক্তরাষ্ট্রের নাগরিক, যুক্তরাষ্ট্রের নাগরিক তো আরো অনেকে আছেন, এবং এটা কি আসলে কি?
প্রায় গোটা মানুষ আছেন বলে আপনার চন্দন নন্দী আমাদের জানিয়েছেন। ভারতের দিল্লি বেসড যিনি সাংবাদিক নিয়মিত লিখছেন, আজকেও লিখেছেন।
জি জি
আমাদের আরেকজন উপদেষ্টা যিনি সম্প্রতি সর্বশেষ ইনক্লুশন খলিল সাহেব, তাকে নিয়ে বলেছেন যে তিনি মার্কিন নাগরিক এবং জাতীয় জনগুরুত্বপূর্ণ নিরাপত্তা সংক্রান্ত একটা বিষয় সেখানে তাকে পদায়িত করা হয়েছে। যিনি হাই রিপ্রেজেন্টেটিভ রোহিঙ্গা বিষয়ে মানে ব্রেক থ্রু নিয়ে আসবেন এই বিবেচনায় তাকে সেখানে পদায়িত করার পরে সম্প্রতি আমারই কমান্ড্যান্ট লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ, যিনি ফোর্সেস কমান্ডার হিসেবে কোট দিভোয়াতে কাজ করেছেন এবং তিনি আবার আমার তত্ত্বাবধানে ন্যাশনাল ডিফেন্স কলেজে আপনার আইআরপি যে পেপার পার্শিয়াল ফুলফিলমেন্ট হিসেবে প্রণয়ন করতে হয়, সেক্ষেত্রে তার সঙ্গে আমি যুক্ত ছিলাম। তো ফলে তিনি একজন 3 স্টার অবসরপ্রাপ্ত জেনারেল, কোট দিভোয়াতে ফোর্সেস কমান্ডার হিসেবে কাজ করেছেন এবং চমৎকার ফ্রেঞ্চ বলেন। এই ভদ্রলোককে প্রতিমন্ত্রীর মর্যাদায় সংস্থাপিত করে যিনি বন্দুক চালাতে পারেন, যিনি আপনার একেবারে out and out professional soldier, সেই ভদ্রলোককে তার সাবসার্ভিয়েন্ট করে দেয়া, এটা কতটা বিজ্ঞ জনচিত কাজ হয়েছে এটা নিয়ে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের অনেকেই নানান রকমের মন্তব্য করছেন আমার কাছে। তো সেজন্যই আমি মনে করি যে বিষয়গুলো নিয়ে আসলে সিদ্ধান্তটা কে প্রদান করেন এবং আপনার এখন যদি ডিউ রেসপেক্ট আমাদের লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ যদি দায়িত্ব ছেড়ে দেন, তখন ব্যাপারটা কি দাঁড়াবে?
না, সিদ্ধান্তটা কে প্রদান করেন এটার চেয়ে ইম্পর্টেন্ট হলো সিদ্ধান্তটা যেটা হলো, সিদ্ধান্তটা ভালো হলো কিনা। আমার প্রশ্ন হলো, মিস্টার খলিলুর রহমান উনি তো মার্কিন পাসপোর্টধারী একজন ব্যক্তি, আমেরিকান পাসপোর্টধারী একজন ব্যক্তি, তো উনাকে যদি আপনি জাতীয় নিরাপত্তা অ্যাডভাইজার উপদেষ্টা বানান, যেটা নাকি ইন্ডিয়াতে আছে অজিত দোভাল, ভাবেন একবার, তো সেরকম পদে বসান জাতীয় নিরাপত্তা, যেটা কি অন্য দেশের নাগরিক কিন্তু, আবার তাকে যদি আপনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বানাই দেন, তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয় তো এটা খুবই সেন্সিটিভ জায়গা।
অ্যাকর্ডিং টু চন্দন।
আমার দেশের প্রতিরক্ষার অনেক গোপনীয় বিষয় আছে, সেখানে যদি আমি একজন বিদেশি নাগরিকের অবাধ প্রবেশাধিকার রাখি, তাহলে এই কাজটা কি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকির কারণ হতে পারে না? এটা কি আমাদের জন্য সম্মানজনক হলো?
দেখুন, সম্ভবত আমরা ইসরায়েলি মডেলটা পার্সু করছি। ইসরায়েল আমার জানা মতে এটা মিনি ওয়ার্ল্ড, প্রতিটি দেশের ভাষার নাগরিকেরা সেখানে আপনার বসবাসরত অথবা সেই দেশের পাসপোর্ট হোল্ডার। আপনার প্রতিটা নাগরিকের একাধিক পাসপোর্ট আছে। তো সেই বিবেচনায় আমরা হয়তো সেরকম অ্যাসপায়ার করছি, সেরকমটি হতে চাচ্ছি। ইসরায়েল।